Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আমাদের নিয়মিত আয়োজন সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে 19শে ফেব্রুয়ারি 2025-এর অতি গুরুত্বপূর্ণ 25টি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। 1. রুম নম্বর 2011 কি? উত্তর, বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে নিয়ে নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। এর পরিচালক শেখ জিসান আহমেদ। 2. সম্প্রতি কবি জীবনানন্দ দাশের কততম জন্মবার্ষিকী পালিত হয়? উত্তর, 126তম। 17 ফেব্রুয়ারি 1899 সালে তিনি জন্মগ্রহণ করেন। 3. জীবনানন্দ দাশকে শুদ্ধতম কবি হিসেবে আখ্যায়িত করেন কে? উত্তর, অন্নদাশঙ্কর রায়। 4. আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025 মনোনীত হন কতজন? উত্তর, আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025-এর জন্য মনোনীত হন দুইজন গবেষক ও একটি প্রতিষ্ঠান। ভাষা গবেষক অধ্যাপক আবুল মনসুর মোহাম্মদ আবু মুসা ও অনুবাদক জোসেফ ডেভিড উইন্টার এবং প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ দূতাবাস প্যারিস। 5. কোন ক্ষেত্রে অবদানের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা পদক প্রদান করা হয়? উত্তর, মাতৃভাষার চর্চা, সংরক্ষণ, বিকাশ ও গবেষণার ক্ষেত্রে অনন্য সাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ এ পদক প্রদান করা হয়। 6. বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি লাভ করে কবে? উত্তর, 17 নভেম্বর 1999 সালে। তবে 2000 সালের 21শে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহে যথাযথ মর্যাদার সাথে পালিত হয়ে আসছে। 21শে ফেব্রুয়ারি 2025 স্বীকৃতির 25 বছর পূর্তি উদযাপিত হবে। 7. আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর, সেগুনবাগিচা, ঢাকা। এটি প্রতিষ্ঠিত হয় 2010 সালে। 8. তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তর, ভারতের সিকিম পার্বত্য অঞ্চল। 9. তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোনটি? উত্তর, ইউরোপীয় ইউনিয়ন।
10, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ব্রাসেলস, বেলজিয়াম। 11, ওয়াদি আল জিন পাহাড় কোথায় অবস্থিত? উত্তর সৌদি আরব। এটি জিন পাহাড় নামেও পরিচিত। 12, চ্যাম্পিয়ন ট্রফি 2025 শুরু হয় কবে? উত্তর 19শে ফেব্রুয়ারি 2025। 13, চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর দক্ষিণ আফ্রিকা এবং রানার্স আপ ওয়েস্ট ইন্ডিজ। 14, দক্ষিণ এশিয়ার কোন দেশে স্টারলিংক সর্বপ্রথম তার কার্যক্রম শুরু করে? উত্তর ভুটান। 15, হিলিং প্যাভিলিয়ন চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তর জাপান। 16, F-35 যুদ্ধবিমান কোন দেশের তৈরি? উত্তর যুক্তরাষ্ট্র। 17, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? উত্তর একুশে পদক। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পুরস্কার। 18, একুশে পদক এর প্রবর্তক কে? উত্তর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1976 সাল হতে একুশে পদক প্রদান করা শুরু হয়। 19, বাংলাদেশে স্কিন ব্যাংক সেবা চালু হয় কবে? উত্তর 16 ফেব্রুয়ারি 2025। 20, লেবাননের রাজধানীর নাম কি? উত্তর বৈরুত। 21, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? উত্তর ডক্টর মোহাম্মদ কামরুল হুদা। 22, বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করা একমাত্র নদী কোনটি? উত্তর কুলিক নদী। ভারত থেকে বাংলাদেশে আসা নদীর সংখ্যা 55টি। 23, বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোনটি? উত্তর টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জ।
24, টাঙ্গুয়ার হাওরকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করে কবে? উত্তর 2000 সালে। 25, সুইডেনের পার্লামেন্টের নাম কি? উত্তর রিক্সড্যাগ।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।